প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগ বা এফডিআই আকর্ষণে ২০১৮ সালে বড় ধরনের আশা দেখেছে বাংলাদেশ। কিন্তু এক বছরের ব্যবধানে আবারও নেতিবাচক ধারায় ফিরে গেছে এফডিআই প্রবাহ। জাতিসংঘের বাণিজ্য ও উন্নয়ন সংস্থা আঙ্কটাডের তথ্য বলছে, ২০১৯ সালে দেশে বিদেশি বিনিয়োগ হয় ৩৪০ কোটি ডলার, যা আগের বছরের চেয়ে ৬% কম। বিদেশি বিনিয়োগ নিয়ে প্রতি বছর ইনভেস্টমেন্ট ট্রেন্ডস মনিটর প্রতিবেদন প্রকাশ করে আঙ্কটাড। বিশ্বব্যাপী আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা ২০২০ সালের প্রতিবেদনে বলা হয়েছে, ২০১৯ সালে এফডিআই এ বৈশ্বিক প্রবাহ ছিল কম। ২০১৮ সালে বৈশ্বিক এফডিআই প্রবাহ ছিল ১.৪১ ট্রিলিয়ন মার্কিন ডলার, যা ২০১৯ সালে ১% কমে ১.৩ ট্রিলিয়ন ডলারে দাঁড়িয়েছে। ঐতিহাসিক ধারা অব্যাহত রেখে গত বছরও এফডিআই প্রবাহ কম ছিল উন্নয়নশীল দেশগুলোয়। ২০১৯ সালে দেশে এফডিআই প্রবাহ কমেছে ৬%। উন্নয়নশীল দেশগুলোর মোট এফডিআই প্রবাহ কমলেও আঙ্কটাড বলছে, দক্ষিণ এশিয়ায় এফডিআই প্রবাহ বেড়েছে। এই অঞ্চলে এফডিআই প্রবাহ ১০% বেড়ে হয়েছে ৬,০০০ কোটি ডলার। এ প্রবৃদ্ধির চালক ছিল ভারত। দেশটিতে গত বছর ১৬% বেড়ে এফডিআই প্রবাহের আনুমানিক পরিমাণ দাঁড়িয়েছে ৪৯ বিলিয়ন মার্কিন ডলার। এই বিনিয়োগের বেশিরভাগই এসেছে সেবা ও তথ্য প্রযুক্তি খাতে। ভারতে বাড়লেও বাংলাদেশ ও পাকিস্তানে এফডিআই প্রবাহ কমেছে। পাকিস্তানে ২০% কমে এফডিআই এসেছে ১৯০ কোটি ডলার, আর বাংলাদেশে ৬% কমে এফডিআই এসেছে ৩৪০ কোটি ডলার। বিনিয়োগ সংশ্লিষ্টরা বলছেন, জমি ও গ্যাস বিদ্যুতের মতো ভৌত অবকাঠামোগত সম্পদের ঘাটতির পাশাপাশি বিনিয়োগের সার্বিক পরিবেশে ব্যাপক অস্বস্তি, অসচ্ছলতা ও বিভ্রান্তি রয়েছে বাংলাদেশে। এই কারণে অনেক ধরনের সক্ষমতা এগিয়ে থাকলেও দেশে কাঙ্ক্ষিত পরিমাণে বিনিয়োগ আসছে না। তারই প্রতিফলন দেখা যাচ্ছে আঙ্কটাডের পরিসংখ্যান বিশ্লেষণে। বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান পলিসি রিসার্চ ইনস্টিটিউট বা পিআরআই নির্বাহী পরিচালক ডক্টর আহসান এইচ মনসুর বলেন, বাংলাদেশ এখনও ইমেজ সংকট দূর করতে ব্যস্ত। রাজনৈতিক অস্থিতিশীলতার মতো সমস্যা এখন না থাকলেও জমির সমস্যার পাশাপাশি ওয়ান স্টপ ফ্যাসিলিটির অকার্যকারিতার মতো সমস্যা রয়ে গেছে। যোগাযোগ ও অন্যান্য অবকাঠামো সমস্যা তো রয়েছেই, ভালো বা খারাপ না, এটাই বাংলাদেশের বাস্তবতা। এদিকে বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ পরিসংখ্যানও এফডিআই প্রবাহে কমে যাওয়ার ইঙ্গিত দিচ্ছে। সম্প্রতি ২০১৯ সালের ৯ মাসের এফডিআই তথ্য প্রকাশ করেছে বাংলাদেশ ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংকের ওই পরিসংখ্যান বিশ্লেষণে দেখা যায়, ২০১৯ সালের জানুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত ৯ মাসে এফডিআই প্রবাহ ছিল ২১৫ কোটি ৩৮ লাখ ৬০ হাজার ডলার, যা ২০১৮ সালের একই সময়ে ছিল ২২৬ কোটি ৫৫ লাখ ৯০ হাজার ডলার। এই হিসেবে ৯ মাসে দেশে এফডিআই প্রবাহ কমেছে প্রায় ৫%।
আর 2019 সালে বড় ধরনের অধিগ্রহণ, নতুন বিনিয়োগ বা বিদ্যমান বিনিয়োগকারীরা পুনরায় বড় ধরনের বিনিয়োগ করেননি। ফলে 2019 সালে বিদেশি বিনিয়োগ প্রবাহ কমে গেছে। ব্যাংকিং চ্যানেল ব্যবহার করে বিনিয়োগকারী বিদেশি প্রতিষ্ঠানগুলোর বাংলাদেশে নিয়ে আসা অর্থ সংক্রান্ত জরিপের ভিত্তিতেই এফডিআই প্রবাহের পরিসংখ্যান ও গতিপ্রকৃতি সংবলিত তথ্য প্রকাশ করে বাংলাদেশ ব্যাংক। এক্ষেত্রে নিট নিজস্ব মূলধন বা ইকুইটি ক্যাপিটাল, আয়ের পুনঃবিনিয়োগ বা রিইনভেস্ট আর্নিংস ও আন্তঃপ্রতিষ্ঠান ঋণ বা ইন্ট্রা কোম্পানি লোন, এই তিন ভাগে এফডিআই প্রবাহ হিসেব করে কেন্দ্রীয় ব্যাংক। 9 মাসের হিসেবে দেখা যায়, বিদ্যমান বিনিয়োগকারীদের আয়ের পুনঃবিনিয়োগ বা রিইনভেস্টেড আর্নিংস ছিল সবচেয়ে বেশি। 9 মাসে মোট এফডিআই প্রবাহ 215 কোটি 38 লাখ 60 হাজার ডলারের মধ্যে নিট নিজস্ব মূলধন বা ইকুইটি ক্যাপিটাল ছিল 60 কোটি 27 লাখ 90 হাজার ডলার। আয়ের পুনঃবিনিয়োগ বা রিইনভেস্টমেন্ট আর্নিংস ছিল 99 কোটি 97 লাখ 80 হাজার ডলার। আর আন্তঃপ্রতিষ্ঠান ঋণ প্রবাহ ছিল 55 কোটি 12 লাখ 90 হাজার ডলার। বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান মোহাম্মদ সিরাজুল ইসলাম বলেন, 2020 সালে বিনিয়োগ পরিস্থিতি নিয়ে আমরা অনেক আশাবাদী। বিশ্বের অনেক দেশের বিনিয়োগকারীরাই বাংলাদেশে বিনিয়োগে আগ্রহ দেখাচ্ছেন। 2018 সালে সৌদি আরব থেকে বিপুল পরিমাণ বিনিয়োগের প্রতিশ্রুতি এসেছে। চলতি বছর সেগুলো বাস্তবায়ন শুরু করা হবে বলে আশা করছি। এছাড়া বিনিয়োগ ও ব্যবসা সেবাগুলোর কাজ সহজ করতে অনেক ধরনের কার্যক্রম হাতে নেওয়া হয়েছে, যার প্রভাবে ব্যবসার পরিবেশ উন্নত করে পক্ষান্তরে বিদেশি বিনিয়োগকে আরও আকর্ষণ করা সম্ভব হবে।